দৈনিক রাশিফল কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকে চন্দ্রমা আটটা ছয় মিনিট সকাল মঘা নক্ষত্রে থাকবে, তারপরে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, তো সিংহ রাশিতেই পড়ছে চারটি চরণ, এই নক্ষত্রে অবস্থান করবে চন্দ্রমা। তো সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে রাশির অধিপতি শুক্রদেব, মানে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র। তো শুক্রদেব কিন্তু এই নক্ষত্রে অবস্থান করছে, সাথে আবার কেতুও কিন্তু অবস্থান করছে। আর এই নক্ষত্র হচ্ছে বিজয়ের সূচনা, বিজয়ের পরবর্তী উল্লাস, আনন্দ ফুর্তি, যে কোথাও নিজের টার্গেটে পৌঁছে যাওয়া, তারপরে যে আনন্দ ফুর্তি সেটা কিন্তু পূর্বা ফাল্গুনী থেকেই বোঝায়। তো এই নক্ষত্রে চন্দ্রমার অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশিতে তিনটি গ্রহ চন্দ্র, শুক্র, কেতু পূর্বা ফাল্গুনীতে। কন্যা রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে উত্তরা ফাল্গুনীতে, এবং বুধ সূর্যের জুতিতে বুধাদিত্য যোগ, আর বুধ তো উচ্চ অবস্থায় অবস্থান করছে। মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে চিত্রা নক্ষত্র, নিজের নক্ষত্রে। রাহু অবস্থান করছে আবার ওই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কুম্ভ রাশিতে। শনিদেব অবস্থান করছে মীন রাশিতে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান। চন্দ্রমার তো প্রভাব থাকবে, তার সাথে অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে। তো যাই হোক, তুলা রাশি থেকে একদম ওই মীন রাশি পর্যন্ত বলবো। শরীর, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, এগুলো নিয়ে বলবো। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে এই আজকের দিনে অবশ্যই তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গোচরের উপরই আলোচনা করা হচ্ছে গ্রহের, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা, শুক্র এবং কেতু একসাথে অবস্থান করছে একদম সিংহ রাশিতে, যেটা হচ্ছে লাভের ঘর। আর তুলা রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এই তিনটি গ্রহই কিন্তু অবস্থান করছে লাভের ঘরে। তো বুঝতে পারছেন, যদি তিনটি গ্রহ লাভের ঘরে অবস্থান করে রাশির অধিপতিকে নিয়ে। তো যাই হোক, তুলা রাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে বলবো অবশ্যই শরীরচর্চার প্রয়োজন রয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। রাশির উপর মঙ্গলের অবস্থান, শরীরকে ফিট রাখতে হবে এবং তার সাথে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মাইগ্রেনজনিত সমস্যা যাদের রয়েছে তারা বিশেষ সাবধান। শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো দেখাচ্ছে তুলা রাশির। প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়, একটা ভ্রম জিনিস কাজ করবে। তবে নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে তুলা রাশির। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে কিছুটা হলে সমস্যায় থাকবে। তবে যারা নিউ কাপল, নতুন বিবাহ বিবাহ করেছেন, তাদের জন্য আজকের দিনটা একটা ভালো এক এক কথায় বলতে গেলে থাকা, ঘোরা দা ঘোরাফেরা, খরচাপাতি এগুলো কিন্তু থাকবে।
কর্মভাগ্য নিয়ে যদি বলি, আজকের দিনে যদি কর্মক্ষেত্রে কোনো রকম ডিসিশন নেওয়ার থাকে বা কোনো জায়গায় কোনো দেখা করতে যাওয়া, যে আমি যাব ওখানটাতে দেখা করব, আমার কাজ হচ্ছে না, তাহলে এইগুলো কাজ কিন্তু আজকের দিনে করলে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। অর্থাৎ না হওয়া কাজের হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। ভালো দিন এক কথায় বলতে গেলে এই তুলা রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, যারা ব্যবসা মানুষ, ব্যবসা বাণিজ্য করছেন তাদের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে বা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে যারা কাজ করছেন সেই কাজগুলো ভালো হবে। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। এছাড়া জায়গা জমি সংক্রান্ত বা খাবারের কাজের সাথে যুক্ত যারা বা কাঁচামালের কাজের সাথে যারা যুক্ত সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যেরকম কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্ট, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোও যথেষ্ট ভালো হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে উন্নতি এখন এই তুলা রাশির মানে আজকের দিনে খুবই একটা ভালো অবস্থান থাকছে গ্রহদের। তবে যে কোনো কাজ যে কোনো কাজ করতে গেলে আবার ধীরে সুস্থেই করতে হবে, পারাপারি নয়, কারণ রাশির উপর মঙ্গল অবস্থান করছে আর শনি কিন্তু থাকছে হচ্ছে নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় ষষ্ঠ ঘরে। অতএব হিসাব কিন্তু মেনটেন করে করতে হবে। যে হিসাব নয় চাই পরে করে নিব, খাতা পড়ে থাকলো, কাগজ পড়ে থাকলো, ওগুলো করলে কিন্তু এই তুলা রাশিকে ভুগতে হবে। যে গা ছে মানে যেটা হয় আর কি, তো সেই জিনিসগুলো করা চলবে না, হিসাবটাকে ঠিকঠাক রেখে কাজকর্ম করতে হবে। এছাড়া যারা নতুন কর্মের সন্ধান করছেন বা নতুন কর্মের বিগত দিনে সন্ধান করেছিলেন তাদের কিন্তু একটা কোনো একটা ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে তুলা রাশির। তো তুলা রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং নিজের ছায়া দান করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে, এবং শুক্র কেতু রয়েছে একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অবস্থানটা যথেষ্ট ভালো পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তবে রাশির অধিপতি আবার দ্বাদশে, অবযোগ সংঘর্ষ থাকবে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চোখের সমস্যা বা কি মাইগ্রেন জনিত সমস্যা এদিক থেকে যথেষ্ট সাবধান বৃশ্চিক রাশি। শিক্ষার দিক, শিক্ষার দিকে উন্নতি রয়েছে, তবে একাগ্রতা নিয়ে আসতে হবে, কারণ শনি যে ঘরে অবস্থান করছে সেদিক থেকে যথেষ্ট মানে এটাই আর কি। সন্তানদের মধ্যে আলস্য জিনিসটা থাকবে, আলস্যকে ত্যাগ করিয়ে পিতামাতাদের দায়িত্ব কর্তব্য ভালো মতন করে পালন করতে হবে সন্তানের প্রতি, শিক্ষার দিক থেকে অন্তত। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাতে একটা ইগোর ইগো ব্যাপার কাজ করবে বন্ধুবান্ধবদের মধ্যে। তো যাই হোক, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো। যারা নতুন বিবাহ করেছেন তাদের জন্য তো যথেষ্ট ভালো মানে সময় আর কি, এক কথায়। খাওয়া দাওয়া, থাকা, ঘোরা ঘুরি, খরচাপাতি এগুলোও কিন্তু হবে বৃশ্চিক রাশি। কর্মভাগ্যের জায়গাটা নিয়ে যদি বলি, কর্মভাগ্য যথেষ্ট ভালো, তবে জেদ কিন্তু করা যাবে না যে কর্মক্ষেত্রে জেদ করে বসে থাকলাম নিজের লাভকে নিয়ে, যে এই লাভ হবে তারপরে ছাড়বো, এগুলো কিন্তু করা চলবে না। এবং কাগজপত্রের হিসাব পাই টু পাই হিসাব করতে হবে, মনকে স্থির করতে হবে, অধৈর্য হলেও চলবে না। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি থাকছে বৃশ্চিক রাশির। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি চোখে পড়ার মতন হবে, আর্থিক দিক মজবুত হবে, সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো হবে। এবং এই সময়কালে যারা সরকারি কাজের চেষ্টা করছেন, যে কোনো যে সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা কোনো টেন্ডারের জন্য চেষ্টা করছেন, সেই কাজগুলোও কিন্তু উদ্ধার হবে এই সময়কালে বৃশ্চিক রাশির। সময় যথেষ্ট পক্ষে থাকবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তার সাথে নিজে ছায়াদান করবেন, ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। আর যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা, শুক্র, কেতু অবস্থান করছে ভাগ্যের ঘরে, একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, আর রাশির অধিপতি তো অবস্থান করছে সপ্তম ঘরে, নিজের রাশিকেই দেখছে। কর্মের ঘরে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, তার সাথে আবার বুধাদিত্য যোগ, আর শনির সাথে সমসপ্তম যোগ, আবার মঙ্গল যে অবস্থান করছে লাভের ঘরে। এর থেকে আর কি বলবো, ধনুরাশি গ্রহদের অবস্থান তো যথেষ্ট ভালো ধনুরাশির ক্ষেত্রে দেখাচ্ছে, নক্ষত্রগতও ভালো। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীর স্বাস্থ্যকে অবশ্যই ফিট রাখতে হবে। এছাড়া অন্যান্য কোনো অসুখ বিসুখ ওরকম দেখা যাচ্ছে না। শিক্ষার দিক যথেষ্ট ভালো অবস্থান, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে উন্নতির জায়গাটা থাকছে শিক্ষার জায়গাটাতে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে আজকের দিনে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো, তবে নতুন বিবাহিত জীবন যারা পালন করছেন তাদেরটা আরও বিশেষ ভালো। আনন্দ ফুর্তি, থাকা, খাওয়া দাওয়া, ঘোরা এই সমস্ত, বা কোথাও দূর কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়া, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা এরকম কোনো একটা প্ল্যান সেটাও কিন্তু উঠে আসছে ধনুরাশির ক্ষেত্রে, যে কয়েকদিনের জন্য বাইরে কোথাও থেকে ঘুরে আসি, এই জিনিসগুলো উঠে আসছে ধনুরাশির, যে প্ল্যান করবে। কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গা কি বলবো, এক্সিলেন্ট, তার থেকেও যদি কিছু হয় সেটা খুবই ভালো অবস্থান ধনুরাশির, নক্ষত্রগত দিক থেকে, রাশিগত দিক থেকে খুবই ভালো অবস্থান। তবে কর্মক্ষেত্রে কিন্তু জেদ করা যাবে না, জেদ থেকে কিন্তু সাবধান, যে জেদ করব তাহলে কিন্তু হবে না।
এবং তার সাথে হিসাব কিন্তু করতে হবে, মেনটেন করতে হবে। সরকারি ঊর্ধ্বতন অফিসারদের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো রাখতে হবে, বাগবিতণ্ডায় জড়ানো যাবে না এবং তার সাথে কোনো শর্টকাট পদ্ধতি কিন্তু নিয়ে আসা যাবে না, তাহলে কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। কর্মক্ষেত্রে ব্যাপক থেকে ব্যাপক যোগাযোগ ব্যবস্থার উন্নতি রয়েছে। যে কোনো কাজ যারা করছেন সব কিছুতে উন্নতির যোগ। ব্যবসায়িক মানুষরা তাদের ক্ষেত্রে উন্নতির যোগ, মানে ঢাইয়া চলছে তার যে কী প্রভাব সেটা আশা করি ধনুরাশি বুঝতে পারবে না। হ্যাঁ, বুঝতে পারবে কারা, যাদের জন্মচকে অ্যাকচুয়ালি গ্রহদের অবস্থান খারাপ রয়েছে। তো সেগুলো দিক থেকে তো মানে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেওয়া উচিত। শুভ সংখ্যা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র কেতু অবস্থান করছে অষ্টম ঘরে, একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চারটি চরণই সিংহ রাশিতে পড়ে। এবার সিংহ রাশিটা হয়ে গেছে কি অষ্টম ঘর, তো অষ্টম ঘরে জয়ের চিহ্নের প্রতীক, তো কোন দিক থেকে জয় লাভ করবে মকর রাশি? কারণ যে নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে, কর্মের ঘরের অধিপতি অবস্থান করছে, পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করছে কেতু, অষ্টম ঘরে কেতু অর্থের দিক থেকে ভালো সঙ্গ দেয়। যেখানটাতে অর্থের সংযোগ আসবে সেখানে যদি কেতু চলে আসে, কেতু অর্থ লাভ করাবে এই জীবনে, যে কোনোভাবেই হোক, আকস্মিকভাবে জীবনে অর্থ লাভ করায়। অষ্টম ঘরের কেতু, একাদশ ঘরের কেতু, দ্বিতীয় ঘরে কেতু, আর নবম ঘরে কেতু যদি থাকে, যতই বিপরীত পরিস্থিতিতে পড়ুক উঠে সে দাঁড়াবেই। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান ভালো রয়েছে। তো সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলবো। শরীর স্বাস্থ্যের দিকে যদি বলি তাহলে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, কারণ মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির উপর, রাশিটা তো উচ্চ রাশি মঙ্গলের, অতএব শরীর স্বাস্থ্যের যথেষ্ট প্রয়োজন রয়েছে শরীর স্বাস্থ্যের দিক থেকে। আবার কি নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অষ্টম ঘর, অষ্টম ঘরে মানে এটা খাওয়া দাওয়ার দিকে যাদের ডায়াবেটিস জনিত অসুখ বিসুখ রয়েছে এগুলো দিক থেকে সাবধান। তো শরীর স্বাস্থ্য হলো শিক্ষা, শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। শিক্ষাক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কোনো গবেষণা রিসার্চের কাজের সাথে যুক্ত ছিলেন, সেই কাজগুলোতে জয়ী লাভ হওয়া, অর্থাৎ নিজের টার্গেটে পৌঁছে যাওয়া, এগুলো জিনিস বোঝাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে শিক্ষার দিকে। প্রেম ভালোবাসার জায়গা, যারা গভীর প্রেমে আবদ্ধ, প্রণয় ঘটিত ব্যাপারে রয়েছেন, তাদের এই ব্যাপারটা সমাজের সামনে উঠে চলে আসা বা বাড়িতে জানাজানি হওয়া, এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। আবার দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো। নিউ কাপল, যারা নতুন বিবাহিত জীবন পালন করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার তাদের জন্য আবার খারাপ যারা ইন্টার মানে ইন ওই অ্যাফেয়ার যাকে বলে এক কথায়, যে অবৈধ মানে প্রণয় ঘটিত অবৈধ একটা সম্পর্ক, এগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকবে যারা কিন্তু জড়িত রয়েছেন, অতএব এদিক থেকে সাবধান।
কর্মভাগ্য, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। যারা ধরাধরি করছেন, দাদা আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, দাদা আমার অমুক কাজটা করে দেন, এগুলো দিক থেকে সফলতা পাবে। কর্মক্ষেত্রে সফলতা পেয়ে যাবে। একটু যদি ধরাধরি করে নিজের কাজের জন্য, অবশ্যই সফলতা পাবে। খুবই ভালো অবস্থান কর্মের দিকটাতে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ব্যাপক উন্নতি হচ্ছে। তারপরে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি কাজে প্রমোশন পাওয়ার, আকস্মিকভাবে প্রমোশন পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, মন চাই পরিবর্তন, এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে শনি কিন্তু বক্রি অবস্থায় রয়েছে মকর রাশি, এটা ভুললে চলবে না। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, হিসাব করে করতে হবে। যেখানটাতে সরকারি কাজ বা যেখানটাতে সরকারি কাগজের ব্যবহার হবে সেখানটাতে অবশ্যই বুঝে সুঝে সই করতে হবে, কারোর মুখের কথা নাই। যদি অসুবিধা হয় কারোর কাছ থেকে অবশ্যই জেনে নিতে হবে। আয় ব্যয়ের হিসাব সম্পূর্ণভাবে রাখতে হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটে পূরণ করতে পারবে। দূরদৃষ্টি সম্পূর্ণ হবে। যে কোনো কাজ করতে গেলে একটু ভাবনা চিন্তা করে প্ল্যান মাফিক করলে অবশ্যই সফল পাবে এই মকর রাশি। শুভ সংখ্যা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে ছয় এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নিজের ছায়াদান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গুরুর আশীর্বাদ নেবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র, শুক্র, কেতু অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘরে একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশিতে পড়ে, এর চারটি চরণ। শুক্রদেবের নক্ষত্র খুব ভালো নক্ষত্র। এক কথায় বলতে গেলে বিজয়ের পরবর্তী উল্লাস, আনন্দ, ফুর্তি, এটাই কিন্তু বোঝায় নক্ষত্র থেকে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো অবশ্যই শরীরচর্চার প্রয়োজন রয়েছে। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তারপরে যাদের অস্থিজনিত সমস্যা রয়েছে এদিক থেকে সাবধান। ব্যথা বিষ যাদের রয়েছে এদিক থেকেও কিন্তু সাবধান, এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, প্রাথমিক, উচ্চ সব দিক থেকে ভালো। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, খুব ধরাধরি করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকবে, বন্ধু বান্ধবদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন মানে যারা নতুন কাপল, যারা নতুন বিয়ে থাওয়া করেছেন এই কুম্ভ রাশি, তাদের জন্য খুবই ভালো। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি এগুলো হবে। আর যারা যারা আবার বিবাহিত জীবন পালন করছেন দীর্ঘদিন ধরে, তাদের মধ্যে যদি কোনো রকম একটা অশান্তি টশান্তি হয়, সেগুলো একটা মানে সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। বিপরীত থেকে বিপরীত পরিস্থিতি হলেও উঠে দাঁড়াবে। গোপন শত্রু নাশ হবে। যারা গোপনে গোপনে মানে খারাপ করার চেষ্টা করে তারা, তাদের নাশ হবে এই সময়কালে।
এবং তার সাথে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে, সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে আজকের দিনে কোনো রকম জেদ নয় কর্মকাজে, মানে কর্মের দিকে কোনো রকম জেদ করা যাবে না, জেদ করা যাবে না, বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, অশান্তি গণ্ডগোল থেকে দশ হাত দূরে থাকতে হবে, শর্টকাট পদ্ধতি থেকে দশ হাত দূরে থাকতে হবে। সরকারি মানে অফিসারদের সাথে বিশেষ করে বাকবিতণ্ডায় কিন্তু জড়িত হওয়া যাবে না, না তো হওয়া কাজ ভণ্ডুল হয়ে যাবে। এদিক থেকে সাবধান, হ্যাঁতে হ্যাঁ নাতে না, এভাবে বলতে হবে। কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে আবির কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন এবং তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ষষ্ঠ ঘরে অবস্থান করছে, একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে চন্দ্র, শুক্র, কেতু তিনটি গ্রহই অবস্থান করছে। আরও দিকে সূর্য বুধের জুতি রয়েছে মীন রাশিতে। বুধ তো ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, তার সাথে বুধাদিত্য রাজযোগ। আর রাশির উপর শনি আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে। তো সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতি আর কি করবে মীন রাশি, যত সুন্দর গ্রহের অবস্থান। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, তাহলে শরীর যথেষ্ট ফিট। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের ডায়াবেটিস জনিত অসুখ বিসুখ রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, তারা কিন্তু সাবধান, কারণ যে নক্ষত্রে শুক্র, কেতু আর চন্দ্র ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি যথেষ্ট বৃদ্ধি করে দিবে এই মীন রাশির। শিক্ষার দিক যথেষ্ট ভালো, যারা কোনো কম্পিটিশন লেভেলে বসার চেষ্টা করছেন, ভালো গুরুর সন্ধান পেয়ে যাবে এই সময়কালে, ভালো কোচিং সেন্টারের সন্ধান পাবে। এই জিনিসগুলো যথেষ্ট ভালো হবে শিক্ষার দিক। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে আগের দিনের থেকে। যারা নতুন কাপল, নতুন বিবাহ করেছেন মীন রাশি, তাদের জন্য যথেষ্ট ভালো। আর যারা দীর্ঘদিন ধরে করে আসছেন তারা নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, তবে সমস্যা হলেও সমস্যার সমাধান হবে। থাকা, ঘোরাফেরা, আনন্দ ফুর্তি, খরচাপাতি সবই থাকছে মীন রাশির। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে বিশেষ উন্নতির যোগ থাকছে। পরশ পাথর বুধ ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে সূর্যের সাথে, আবার হয়ে গেছে এখানেতে বুধাদিত্য যোগ এই সপ্তম ঘরে। সপ্তম ঘরে বুধ যখন অবস্থান করে, লাল কিতাব বলে পরশ পাথর, অর্থাৎ ব্যবসায়িকদের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান। তবে রাশির উপর শনি থাকছে নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে। তো শনি কি বুঝাচ্ছে? শনি বলছে যে কাজটা করতে হবে সেই কাজটা হিসাব করে করতে হবে, লাভের হিসাব করতে হবে, তো ব্যয়েরও হিসাব করতে হবে। শনি থেকে সেবা, শনি থেকে কর্তব্য, দায়িত্ব, এগুলো জিনিস বুঝাচ্ছে। তো তোমাকে দায়িত্ব অবশ্যই পালন করতে হবে তোমার কর্মক্ষেত্রে। তুমি কর্মক্ষেত্রে দায়িত্ব থেকে কোনো সময় তোমার কর্ম থেকে তুমি দায়িত্ব থেকে দূরে সরে থাকতে পারবে না, তোমাকে দায়িত্ব পালন করতে হবে, তাহলেই তো রেজাল্ট দিবে। আর সূর্য শনির সাথে বুধের সমসপ্তম যোগ যেরকম হচ্ছে, সেরকম শনির সাথে সূর্যেরও সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। অনুশাসন, শৃঙ্খলাবোধ এগুলো যথেষ্ট আসবে উঠে, সময়ের মধ্যে কাজকে শেষ করা এগুলো চলে আসবে, দায়িত্ব জিনিসটাও উঠে আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে মীন রাশির। হ্যাঁ, তবে নিজের দায়িত্ব থেকে কোনো সময় সরে আসা যাবে না এবং তার সাথে ধৈর্য জিনিসটাকেও রাখতে হবে, ধৈর্য জিনিস রাখতে হবে, সংঘর্ষ করতে হবে। সাড়ে সাতির তো একটা ইফেক্ট থাকবে, রাশির উপর অবস্থান করছে। হ্যাঁ, তবে নিজের নক্ষত্রে থাকছে। আবার অক্টোবরের তিন তারিখে যখন নক্ষত্রটা পরিবর্তন করবে তখন আবার অন্যরকম রেজাল্ট হবে, অন্যরকম রেজাল্ট হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘর থেকে আঠারো তারিখে আঠারোই অক্টোবর আবার রাশি পরিবর্তন করে নেবে, পঞ্চম ঘরে চলে আসবে। তখন কি হবে? তখন তো নিজের রাশিকেই দেখবে, আবার শনির উপর দৃষ্টি থাকবে। তো যাই হোক, ওটা সময়ের সাথে সাথে হবে, তখন আবার বিশেষভাবে বলবো। তো এখন বর্তমানে এইভাবে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে, বুদ্ধি করে চলতে হবে। সাড়ে সাতি চলছে, তাহলে উন্নতি সাড়ে সাতির মধ্যেও পাবে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে অবশ্যই পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।